মাথাভাঙ্গা 2 নম্বর ব্লকের নিশিগঞ্জ সংলগ্ন নলঙ্গিবাড়ি এলাকায় বেশ কয়েকদিন থেকে বিদ্যুৎ না থাকার জেরে রবিবার পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন বাসিন্দারা। জানা গেছে, বৈদ্যুতিক গোলযোগের জেরে গত 5 দিন থেকে এলাকায় বিদ্যুৎ পরিষেবা ব্যাহত। তাই এদিন তারা পথ অবরোধ করেন বলে স্থানীয়রা জানান। এদিন বিদ্যুৎ দপ্তরের গাড়িতে করে কর্মীরা ঘটনাস্থলে এলে বিদ্যুৎ দপ্তরের গাড়ি আটকে বিক্ষোভ দেখান বাসিন্দারা। প্রায় আধ ঘন্টা ধরে চলে এই অবরোধ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে নিশিগঞ্জ ফাঁড়ির পুলিশ। পুলিশ এসে এলাকাবাসীর সাথে কথা বলে এলাকায় যান চলাচল স্বাভাবিক করেন।
আমি বলছি তো, তারপর তুই সাইডে এসে কথা বল, তারপর তুই ব্লক কর। যদি আমি আমার ওজন যদি আমি সাকসেস না করতে পারি, তুই ব্লক কর।
আপনার
ব্লক কর।
আপনাকে আমি ফোন করে জানিয়েছি।
আমার কথা শোন না, আমার কথা শোন না। আমি রেডি হয়ে মাত্র ফোন করলাম তো, মাত্র রেডি হয়ে ফোন করলাম।
ওরা আসে না তো।
আর ও কথা বলছো তো, তোর সামনে কথা বলছো।
ওদেরকে আজকে কিন্তু পিটাবো, পিটাবো আমরা কিন্তু।
না।
আমরা পিটাবো ওদেরকে আজকে পিটাবো ওদেরকে আজকে আমরা।
তিন তিনবার কমপ্লেন দেওয়ার পরেও কারেন্ট ডিপার্টমেন্টের যে সমস্ত কার্যকর্তা আছে, কোনো রকম হস্তক্ষেপ করতেছে না বা আমাদের কোনো রকম সুরাহা দিতেছে না। সেই জন্য আমরা এই পথ অবরোধ করছি।
কতক্ষণ চলবে?
কতক্ষণ?
সারাদিন চলবে, না আসলে
যতক্ষণ নাকি এদের সুরাহা না হয় ততক্ষণ তো চলবেই।
কি এলাকাটার নাম কি এলাকাটা?
এলাকার নাম হচ্ছে নলঙ্গিবাড়ি ঘোষপাড়া।
আপনার নাম?
আপনার নাম গৌর মহন্ত।
আমার কথা শোন না, আমার কথা শোন না। আমি রেডি হয়ে মাত্র ফোন করলাম তো, মাত্র রেডি হয়ে ফোন করলাম।
ওরা আসে না তো।
আর ও কথা বলছো তো, তোর সামনে কথা বলছো।
ওদেরকে আজকে কিন্তু পিটাবো, পিটাবো আমরা কিন্তু।
না।
আমরা পিটাবো ওদেরকে আজকে পিটাবো ওদেরকে আজকে আমরা। দুইবার আবার গেল, দুইবার। ডিপার্টমেন্টের লোক আসলে পিটাবো, বান্ধে পিটাবো ওদেরকে।
কেউ মরে যেতে পারে।
হোক, কিচ্ছু হবে না। নো নো, আমরা ছাড় দেবো না।
রোডটা ফাঁকা কর, আমি বললাম, তারপর তুই ব্লক কর। আমি বলছি তো, তারপর তুই সাইডে এসে কথা বল, তারপর তুই ব্লক কর। যদি আমি আমার ওজন যদি আমি সাকসেস না করতে পারি, তুই ব্লক কর।
আপনার আপনাকে আমি ফোন করে জানিয়েছি। আমার কথা দেখে শোন, আমার কথা শোন, আমার কথা লাস্ট কথা। এই দুই তারা কারেন্টটা কে ঠিক করবে? আমার বাবা। আচ্ছা, কারেন্ট ঠিক না হলে বলো, খারাপ আছে কিন্তু।
ছবিটা ভালো।